আজকে কি কি ওষুধ দিতে পারছেন জনগণকে? কোন ওষুধ দিতে পারছেন?
আপনি সেফট্রিয়াক্সোন ইনজেকশনটা কয় পিস আছে?
এখানে কি আসলেই আদৌ কোনো ওষুধ আছে দেওয়ার মতো? কি ওষুধ আছে?
সেফট্রিয়াক্সোন আপনার স্টোরটা দেখান তো, সেফট্রিয়াক্সোনটা
মনে করেন আমার মাজায় খুব পেইন, এখন আপনার এই ওষুধ দিয়েছে ডাক্তার, কি ওষুধ দেয়? ও আচ্ছা,
এটা স্যার ডক্টরের অ্যাডভাইস যেটা থাকে আমরা ওটা।
আচ্ছা, কত পার্সেন্ট ওষুধ দিতে পারতেছেন সেটা বলেন। সবাই কতটুকু কিনতে দিচ্ছেন, কতটুকু সাপ্লাই কি
স্যার
সেফট্রিয়াক্সোন কয়টা আছে?
এটা
80%-এর মতো পারি আমরা।
কয়টা ওষুধ সাপ্লাই দিতে পারতেছেন আজকের কথা?
মোট কয়টা ওষুধ থাকে? এটা আপডেট করবেন।
ওয়ান গ্রাম কয়টা আছে আপনার স্টকে?
1213টা।
1213টা সেফট্রিয়াক্সোন আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার এখানেও আছে, আবার মেইন স্টোরও আছে।
এটা আসলে স্টোরে
না, মেইন স্টোর না তো, আমি আপনার
মেইন স্টোরে।
মেইন স্টোর বলতে আমার স্যার সব ওষুধ তো
টোটালটা মিলে ওনার
একটু
এখানে রাখার
স্টোর
কাইন্ডলি একটু আপনার পিতার নামটা বলবেন।
জায়গা নেই। আমি
হ্যাঁ হ্যাঁ, এটা শেষ হলো।
মিলন বড়
না, ওনার সেন্ট্রাল স্টোর, এইখানে যে সেন্ট্রাল
সেন্ট্রাল
আপনার গ্রাম কোথায়?
স্টোরটা
জলাবাড়ি।
হ্যাঁ,
পোস্ট?
জলবায়ু
থানা?
অলমোস্ট 80% ওষুধ দিতে পারতেছেন।
এটা কার কাছে?
একটা 1200 পিস আর একটা 400 পিস।
ফাইলটা কার কাছে?
1200 পিস এবং 400 পিস ওষুধ আপনি পান নাই, কিন্তু লিখে দিয়ে গেছে এখানে।
জি, একটু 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 বলেন তো আমাদের।
কে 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 দিয়ে যায় নাই?
কি হয়েছে মূলত, কি হয়েছে এখন, কি হইলো আর কি?
কে কে দিয়ে যায় নাই?
মাসে মাসে আসে।
আমি স্টোর থেকে পাই না,
স্টোর থেকে কে দিয়ে যায় না? স্টোর থেকে কে দিয়ে যায়? স্টোর কিপারের নাম কি?
স্টোর কিপার দেয়, আলামিন গাজী।
নাম কি? আলামিন গাজী। উনি সবসময় আপনাকে ওষুধ দিয়ে যায়?
দিয়ে যায় বলতে আমাদের আনতে হয় আর কি, যে
আপনাদের আনতে হয়। আপনাকে লিখে দিয়ে গেছে কে ওখানে?
স্টোর কিপারই লিখেছে, না।
কিন্তু ওষুধ দেয়নি। কত পিস দেয়নি?
একটা আইটেমের 400 পিস আর একটা আইটেম 1200 পিস।
আচ্ছা,
আপনার প্রয়োজন কি কত ছিল?
এরকম করে আগে পিছু এরকম করতো আগে আগে আগে।
বলতে পারবো না,
আগে কি এরকম করছে?
আপনার প্রয়োজন কতগুলো ঔষধ প্রয়োজন ছিল?
আমি ওটা চাহিদা দিয়ে দিয়েছিলাম যে কয়টা, একটা ছিল 1000 দিয়েছিলাম আর একটা মনে হয় 200 না কত।
সেখানে 400 লিখেছে, তাও দেয়নি, এই তো।
কি বলছে
বলছে যে স্টোর, আমি তো পরে স্যার খাতা নিয়ে দেখছি যে ওটা লিখছে, পরে আমি জিজ্ঞেস করার পর বলছে স্টোরে আছে, আপনাকে দিয়ে দেবো।
ওই পিছনে সবাই।
ওনাকে জানান নেই না? প্রয়োজন মনে করেন না, আমি জানলাম রিসেন্টলি লাস্টে যেটা আমি আদেশটা এসে করছি।
আপনি কি এটা চেক করেন? আদৌ এটা কখনো চেক করলেন? আমি না আজকে একবার দেখলাম র্যান্ডমলি চেক করলাম।
স্যার আমি পরে জিজ্ঞেস করছি, উনি বলছে যে খুঁজে দেবে।
আচ্ছা, আমাকে ইনফর্ম করলে আমি চেক করি। এই যে ডিমান্ডটা, না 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 করি, আমার কাছে না
না, ইনফর্ম না করলে আর করেন না।
চাবি
আমি সই করি কেন? এটা হচ্ছে কি আমি বলি, সেটা হচ্ছে যে উনি ডিমান্ড দেয় না, ডিমান্ড দেওয়ার পরে উনি এই স্টেপটা দেখেন এখানে সরবরাহ মালামাল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নার্স হিসাবে আছেন
হ্যাঁ
সরেজমিনে সঠিকভাবে বোঝা। উনি যদি আমাকে বলে যে স্যার এই আইটেমটা দেয়নি, সাথে সাথে আমি ওই আইটেমটা টোটাল আপডেট করি।
হ্যাঁ হ্যাঁ।
আর আমি উইকলি ডিমান্ড দেয় তো উইকলি আমি দেখি যে এটা পাইছে কিনা।
হুম হুম
তো আপনার মধ্যেই করি, মানে সব জায়গা আমার মনে করেন 18টা পয়েন্ট আছে। হ্যাঁ, ওই দিন শনিবার নেই।
হুম হুম হুম। এই মাসে একবারও আসছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, একাধিকবার আসছে।
জানুয়ারি মাসে একবারও আসছেন?
আজকে সকালেও আসছে উনি।
আসছেন কিন্তু প্রত্যেক সপ্তাহে।
তাহলে এইটা আপনার চোখে পড়েনি?
এইটা উইকলি দেয়, এইটা উইকলি দেয়।
এই যে লেক্সটা হয়েছে, আপনি আজকে সকালে আসছেন, আপনি তো দেখেন নাই।
হ্যাঁ, এটা উইকলি দেয়।
না, এটা আমি আমি বলি, হ্যাঁ হ্যাঁ, ওটাই গেল, কিন্তু বিষয় হয়ে
উনি আমাকে ইনফর্ম করেন লাস্ট ইন্ডেন্ট তো
স্যার, ওই যে একটু কাইন্ডলি তারিখটা দেখি স্যার, কয় তারিখে এটা?
গেছে প্রত্যেক, এটা আছে 31 18/1/2025।
31 না? 18/1/2025।
এখন বিষয় হয়ে গেছে 3 সপ্তাহ হয়ে গেছে তারা এই খাতাটা আপডেট করেনি। আপনি তো এটা দেখেন নাই, তা আজকে সকালে এসেও তো এটা দেখলেন না।
আজকে ডেইলি যে ইন্ডেন্ট, ডেইলি যে রেজিস্টারটা আছে, সেই ওয়ার্ডে ঘুরে রোগীরা সব কিছু ঠিকঠাক আছে কিনা, কয়টা রোগী আছে, ওষুধগুলো পাচ্ছি কিনা, কোন কোন ওষুধের শর্টেজ আছে, এগুলো সব এনকোয়ারি করে ডেইলি রেজিস্টার যেটা আছে, কিনে নেওয়ার খাতা, ডেইলি খাতা দেখছি।
ওই যে স্টকটা একটু দেখি, স্টকটা কয় তারিখ পর্যন্ত আছে?
আর এই খাতাটা ওনারা কমপ্লিট করে করে আমাকে টু সাম এক্সটেন্ড ইন্টারভাল, হয়তো কোনো সময় 15 দিন, কোনো সময় এক মাস এরকম করে আমার কাছ থেকে সেন্ড করে।
স্টকটা কয় তারিখ পর্যন্ত আছে?
তখন আমি যে ডেইলি রেজিস্টারটা আছে না, ওই ডেইলি রেজিস্টারটা সব আমার রুমে জমা দিয়ে আসি।
এটা না?
এখনো স্টিলের কুকুরের ভ্যাকসিনটা আছে, ওইটা সহ ওইটা দেন।